আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মিলন। তো আমরা প্রতিনিয়ত মহিপাল ফ্লাইওভার ব্রিজের নিচে বাইক স্টান্ট প্র্যাকটিস করে থাকি। তো আজকে আসছি আমরা মহিপাল সারগোডাউনে বাইক স্টান্ট প্র্যাকটিস করার জন্য। তো আজকে প্র্যাকটিস করলাম ড্রিফটিং, চেনস, ব্রাউন আউট। ওয়ালটন একশো পঁচিশ দিয়ে বাইক স্টান্ট প্র্যাকটিস করতাম, তবে এরপরে আর টিআর দিয়ে বাইক স্টান্ট প্র্যাকটিস শুরু করছি। তবে আর টিআর পারফরমেন্স এত ভালো মনে হয় নাই, যার কারণে ওটা আমি সেল করে দিছি। এখন F Z B two single disc এটা দিয়ে প্র্যাকটিস করতেছি। এটার পারফরমেন্স অনেক বেস্ট, ভালো। আর মাদকে আসক্ত হওয়ার চেয়ে আর নারী আসক্ত হওয়ার চেয়ে বাইক বাইকে আসক্ত হওয়া অনেক ভালো। তো ভবিষ্যতে আমরা বাইক স্টান্ট চলমান রাখতে রাখতে চাই। আপনারা যদি বাইক স্টান্ট প্র্যাকটিস করতে চান বা ভালোবাসেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যথেষ্ট পরিমাণ হেল্প করব বাইক স্টান্ট প্র্যাকটিস করার জন্য।
অফকোর্স যে হচ্ছে যে কি অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছু মানে আমাদের পিছনে ইয়া করবে, আমরা ওইটাতে কান দিব না। আমাদের কথা হচ্ছে যে কি বাইক চালাতে হবে, সামনের চাকা উপরের দিকে উঠে চালাতে হবে, enough, roll it, break it. So মূলত আমরা বাইক স্টান্ট করি হচ্ছে যে কি আমাদের যেহেতু আমরা ফেনীর সন্তান, আমরা ফেনীকে প্রমোট করতে চাই। অনেক জেলা আছে যারা নিজের জেলাকে প্রমোট করে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। তো আমরা চাইতেছি যে কি আমাদের জেলাটাকে একটু এগিয়ে নিয়ে যায় বাইক স্টান্টের মাধ্যমে, মানে নতুন নতুন কিছু দেখাতে চাই মানুষকে। হ্যাঁ, অন্যান্য জেলার চেয়ে আমাদের ফেনীটাও কিন্তু কম না, আমরাও দেখিয়ে দিতে চাই যে হ্যাঁ আমরাও পারি, আমরা ফেনীর সন্তানরাও পারি, আমরা বাইক স্টান্ট করে দেখিয়ে দিব। মনে করেন যে অনেক ছেলে আছে যে মেয়েদের ওড়না টানাটানি করে, হ্যান ত্যান এটা ওইটা টানাটানি করে। আমাদের ব্যাপারটা এমন না, আমরা বাইক চালাই, সামনের চাকা উপরের দিকে উঠে চালাই, দেন হচ্ছে মেয়ে এগুলোর মধ্যে আমরা নাই ভাই। আমাদের কথা হচ্ছে বাইক চালাতে হবে, জাস্ট এনাফ।